2025 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নতুন টাকা বের করেছে। বাহ বাবা, খুবই ভালো লেগেছে। 1000 টাকা, 500 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, খুবই ভালো লেগেছে। কিন্তু কথা হবে একটাই, 20 টাকার নোট নিয়ে। আচ্ছা, সব টাকাই ভালো লাগছে, সব টাকা যে ডিজাইনটা আপনি চেঞ্জ করছেন সব টাকাই ভালো লাগছে, কিন্তু কথা হবে একটাই, 20 টাকা নিয়ে। আপনি কোন যুক্তিতে আপনি এই 20 টাকার নোটের মধ্যে আপনি মন্দিরের ছবিটা দিয়েছেন? আচ্ছা, 20 টাকার নোটের মধ্যে যে মন্দিরের ছবিটা দিয়েছে, আপনারা এই 20 টাকার নোটের সাথে আপনারা কে কে সহবাস আছেন? ও সরি সরি, সহবাস না, সহমত আছেন। আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাই যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ইতিমধ্যে অনেক টাকা চেঞ্জ করে দিয়েছে এবং আরও ভবিষ্যতে চেঞ্জ হবে আশা করা যাচ্ছে। কিন্তু প্রথমে যে গোলমালটা লাগাইছে এই 20 টাকার নোটে, এই 20 টাকার নোটেই তো গোলমালটা বাজাইছে। এই 20 টাকার নোটের মধ্যে যে মন্দিরের ছবিটা দিয়েছে, এটা কোন যুক্তিতে যে ছবিটা দিয়েছে আসলে বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছেন এবং কেউ বুঝতে পারছেন না কোন যুক্তিতে মন্দিরের ছবিটা দিয়েছে। মন্দিরের ছবিটা তো দিয়েছে, তার পাশে একটা বৌদ্ধ ধর্মের একটা ঐতিহ্যবাহী একটা ছবি দিয়েছে। তো সেটা আমি নাম জানি না একটা কিসের ছবি দিয়েছে, তো আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানা যাবেন। তো কেন এই মন্দিরের ছবি এবং বৌদ্ধ ধর্মের যে একটা ঐতিহ্যবাহী ছবি সেটা কেন দিয়েছে, এইটা আমি বুঝতে পারতেছি না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, আপনি তো একটা মুসলিম, আপনি একটা মুসলিম, তো আপনি একটা মুসলিম হইয়া যদি আপনি মুসলিমের ইমোশনে যদি খেলেন তাহলে তো বিষয়টা একদম ভালো দেখা যাচ্ছে না। তো কেন, কোন যুক্তিতে আপনি 20 টাকা নোটের মধ্যে আপনি মন্দিরের ছবিটা দিয়েছেন, এটা সবারই কোশ্চেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের অনেকের কোশ্চেন যে টাকার মধ্যে ছবি থাকলে সেই টাকা পকেটে নিয়ে নামাজ পড়তে গেলে সেই নামাজ হবে না। আচ্ছা ঠিক আছে, টাকার মধ্যে যদি ছবি থাকে সেই টাকা পকেটে নিয়ে যদি নামাজ পড়তে যায় সেই নামাজটা যদি না হয়, তাহলে একটু সৌদি আরবের দিকে একটু খেয়াল করেন। সৌদি আরবের প্রত্যেকটা টাকার নোটে কিন্তু সৌদি আরব সরকারের ছবি আছে। আচ্ছা, তারা কি একবার চিন্তা ভাবনা করে নাই যে টাকার মধ্যে ছবি থাকলে সেই টাকা নিয়ে যদি পকেটে যদি নিয়ে যদি নামাজ পড়ে তাহলে সেই নামাজটা হবে কিনা? তারা কি একবার চিন্তা ভাবনা করে নাই? অবশ্যই চিন্তা ভাবনা করছে। চিন্তা ভাবনা করে কিন্তু সৌদি আরবে প্রত্যেকটা টাকার নোটেই কিন্তু সৌদি আরব সরকারের ছবি আছে। তো তারা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু ছবিটা দিয়েছে। আচ্ছা ঠিক আছে, সৌদি আরবের কথা বাদ দিলাম, বাংলাদেশের কথাই বললাম। বাংলাদেশে যদি টাকার মধ্যে ছবি থাকে, শেখ মধ্যে যদি ছবি থাকে, তাহলে সেই টাকা নিয়ে নামাজ পড়তে গেলে নামাজ হবে না। আচ্ছা ঠিক আছে, কোন যুক্তিতে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ছবি চেঞ্জ করে দিয়ে মন্দিরের ছবিটা দিয়েছে? ছবি যদি পকেটে নিয়ে যদি নামাজ পড়া যায় সেই নামাজটা যদি না হয়, তাহলে মন্দিরের ছবি যদি নিয়ে যদি নামাজ পড়া যায় সেই নামাজটা কি কবুল হবে? তাহলে আপনারা একবার চিন্তা করেন যে টাকার মধ্যে যদি ছবি থাকে সেই টাকা নিয়ে নামাজ পড়তে গেলে নামাজ হবে না, কিন্তু মন্দিরের ছবি থাকলে কিভাবে নামাজ হবে, এটা আপনার কিভাবে ভাবতে পারলেন? কিভাবে ইউনূস সরকার ভাবতে পারলো? এটা আসলে কেউ মেনে নিতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, আপনি টাকা চেঞ্জ করেছেন, খুবই ভালো কথা, সবারই ভালো লাগছে। কিন্তু 20 টাকার নোটের মধ্যে যে মন্দিরের ছবিটা দিয়েছেন, এটা আসলে একটা ঠিক করে নাই। এটার দিকে আপনি একটু খেয়াল রাখবেন। এটা চেঞ্জ করার জন্য আপনি যত সম্ভব আপনি চেষ্টা করবেন এই ২০ টাকার নোটে এই মন্দিরের ছবিটা আপনি সরানোর চেষ্টা করবেন। এটা আমার কথা না, এটা সবারই কথা, এটা সবার কথা। এই মন্দিরের ছবিটা আপনি চেঞ্জ করবেন। হ্যাঁ, আর ১,০০০ টাকা, ৫০০ টাকা, ১০০ টাকা, ৫০ টাকা নোটে যে ছবিটাগুলো দিয়েছেন সেটা খুবই ভালো লাগছে, সে ডিজাইনটা খুবই ভালো লাগছে সবার এবং আমারও ভালো লাগছে। আপনি আগে আগে ২০ টাকা নোটের মধ্যে ছিল মসজিদ, হ্যাঁ, ২০ টাকা নোটের মধ্যে ছিল হলো মসজিদ। আপনি যে মসজিদ বাদ দিয়ে যে মন্দিরের ছবিটা দিয়েছেন এটা সব মুসলিমের ইমোশনাল লাগছে। আপনি মুসলিমের ইমোশনাল নিয়ে খেলছেন, তো আপনি এটা যতদূর সম্ভব আপনি এটা চেঞ্জ করার জন্য আপনি চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যা বুঝাতে চাইছি। তো এটা আসলে একদম মানে ঠিক হয় নাই। ২০ টাকার নোটের মধ্যে যে মন্দিরের ছবিটা দিয়েছে এটা আসলে একদম ঠিক হয় নাই। তো এটা আপনারা একটু দেখবেন, এটা চেঞ্জ করার মতো আপনারা দেখবেন। আমি বাংলাদেশে নাই, ঠিক আছে, আমি বাংলাদেশে না, আমি এখন সৌদি আরব প্রবাসী। সৌদি আরব প্রবাসী থেকে আপনাদের কিছু বললাম আর কি। তো যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানা যাবেন যে আমি কথাগুলো ঠিক বলছি কিনা আমি ভুল বলছি। আমি যদি ভুল বলে থাকি তাহলে আমি সেটা শুধরে নেব। তো সবাই ভালো থাকবেন।